আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন, আজকে চলে আসলাম হুন্ডা কোম্পানির Hyundai sonata গাড়ি নিয়ে। এই দেখেন মাশাআল্লাহ, এই যে গাড়িটা দেখেন, পারফেক্ট গাড়ি, মানুষের গাড়ি, মানসম্মত গাড়ি। দেখেন লুলো কালার, দেখেন লুলো কালার, দেখেন লুলো কালার গাড়িটা। এই দেখেন গাড়িটি স্টার্ট দিচ্ছে, আপনি কোথায় যাবেন না। দেখেন অটোমেটিক, পুরো অটোমেটিক গাড়িটা, দু হাজার চোদ্দো মডেল ভাইয়া, ইয়ার ব্যাগ সেলিম। এই দেখেন পিছে এসি আছে, দেখতে পাচ্ছেন পিছে এসি আছে। দেখেন ব্যাগডালটা দেখেন, সস্তা এবং মানসম্মত এবং ভালো গাড়ি, মানানসই গাড়ি। কেউ যদি নিতে চান লং বাড়ানোর জন্য সেরা হবে ভাইয়া, লংয়ের জন্য সেরা হবে এই গাড়িটা। লংয়ের ভাড়া মারতে পারবেন, সেরা একটা গাড়ি হবে। দেখেন ইঞ্জিনটা সাউন্ডটা দেখেন, এসি চলে।
হ্যাঁ ভাইয়া, দামটা বেশি না, অনলি ফর একুশ হাজার পাঁচশো রিয়াল। দু হাজার চোদ্দো মডেলের সোনাতা গাড়ি, মাশাআল্লাহ। গাড়িটা লং, ক্যামরির মতন হুবহু গাড়ি, অনেক বড়, পিছনে অনেক জায়গা। কেউ যদি নিতে চান নিতে পারেন। তো ভালো থাকবেন আপনারা ইনশাল্লাহ। আমার ফেসবুক আছে, মেসেঞ্জার কথা বলেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।